সবচেয়ে খারাপ বিষয় যেটা, আমার আব্বার কবরটা ডুবে গেছে, আমার আব্বার কবরটা ডুবে গেছে। আমাদের বাড়ির রাস্তা রাস্তা অনেক পানি, রাস্তা থেকে বাড়ির ভিতরে অনেক পানি। আমার আব্বার কবরটা ডুবে গেছে। আচ্ছা, আমাদের বাড়ির এরিয়া, আমাদের বাড়িতে এই যে হাঁটুর উপরে পর্যন্ত পানি, বাড়ির ভিতরে ঢুকতে গেলে। আমরা কাজ করতেছি হলো যে জাগ্রত রায়পুরের পক্ষ থেকে। জাগ্রত রায়পুর একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। এখানে মেহেদী হাসান জিয়ন, জিয়নের অর্থায়নে আসলে এখানে সব ধরনের আর্থিক সহযোগিতা দেওয়া হয়। আর হয়েছে যে এই যে এই পানি দেখেন, ওনাদের হাঁটুর উপর পর্যন্ত পানি। জিয়নের অর্থায়নে আমরা যে কাজগুলো করে থাকি, এই শিক্ষার্থীদেরকে শিক্ষা শিক্ষা উপকরণ এবং বিতর্ক কর্মশালা, তারপরে এসে যে মাদ্রাসার কোরআন কোরআন প্রতিযোগিতা, তারপরে দুস্থ অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা, তারপরে যারা শারীরিক প্রতিবন্ধী তাদেরকে সাহায্য সহযোগিতা করা থেকে আমরা অনেক ধরনের কাজ করে থাকি। বিশেষ করে এগুলা মেহেদী হাসান জিয়ন ভাইয়ের অর্থায়নে। আর এখানে অনেক অনেক সদস্য আছে। এখানে আমরা টিমের অল্প কয়েকজন আছি, এর বাহিরেও অনেকে আছে, প্রায় প্রতিটা ওয়ার্ডে কাজ করতেছে। বিশেষ করে ফোর ওয়ার্ড ফোর ওয়ার্ডের বাইরেও বাবনি সহ বিভিন্ন ওয়ার্ডে, উপজেলা বিভিন্ন ওয়ার্ডে যতটুকু সামর্থ্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি। তো আপনারা যে যেখানে আছেন সবাই নিজের অবস্থা থেকে চেষ্টা করেন। আমার কাছে খারাপ লাগছে আমার আব্বার কবরটা ডুবে গেছে। এরকম অনেকে এমনও হইতে পারে যে অনেকের অনেকে মারা গেছে, মারা যাইতেছে, একটু মাটি পাইতেছে না একটু কবর দেওয়ার জন্য। তা আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করেন, যে যে ধর্মের হোক সবাই দোয়া করেন, জনে সবাই সবাইকে আল্লাহ হেফাজত করে, আল্লাহ সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, সবাই নিরাপদে থাকেন, সবার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।